নেশালো চোখ তোমার, মিষ্টি তোমার হাসি, তোমায় আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। আমার হৃদয় পাগল, তাই করেছিল তোমায় পছন্দ। তোমার প্রেমে পড়ে হয়েছি আমি অন্ধ। বাইরে বেরিয়ে দেখি তুমি আছো দাঁড়িয়ে, এক দেখায় আমি গেলাম তোমাতে হারিয়ে। পরি তুমি আমার, তুমি খুশির হাওয়া, দিনরাত শুধু তোমায় চাওয়া। ঘড়ির কাঁটা থামবে না, টাইম হয়ে যাবে শেষ। সময় পেরিয়ে গেলেও আমি তোমায় করতে পারবো না ইমপ্রেস। তোমার সাথে আমি ঘুরতে চাই পুরো জগৎ, চলতে চাই না একা এই পুরোটা পথ। সাজানো সংসারটা কেন হয়ে গেল শেষ? প্রেম করতে গিয়ে ভালোবাসা হলো শেষ। বেদনাটাও এখন লাগছে খুব ভালো, তুমি আমার জীবনটা করে দাও আলো। আমায় তুমি কিছু চাও না আর বলতে, ভুল করেও তুমি চাও না আর মানতে। যতই বলো তুমি, তোমার মনের কথা আমি জানি। তুমি আমায় ভালোবাসো, আমি এটাই মানি। খারাপ লাগলো আমার, দেখিনি তোমার ছবি। তোমায় ভালোবাসা আমার হয়েছে হবি। আনতে চাই তোমার জন্য ঝুড়ি ভরা ভালোবাসা, ধীরে ধীরে পূরণ করব তোমার সব আশা। চোখের জল দেখতে পাও, পাও না ভালোবাসা দেখতে। আমি দূরে চলে গেলে তুমি কি ভালো থাকবে? তোমায় ভালোবেসে আমি করেছি অনেক বড় ভুল, তাই তো এখন আমি পাচ্ছি ভালোবাসার মাসুল। রাগ করে তুমি রেখেছো মুখ ফুলিয়ে, তুমি যদি চাও আমি যাব হারিয়ে। দূরে থাকলেই মনে হয় ভালো হতো সব কিছু, আমার ভালোবাসা হতো না কোনো দিনও নিচু।